মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চলে গেলেন। আল্লাহ নবী হুজরা মুবারকে গেলেন। এরকম ভাবে আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আজকে দিনেতে হুজুর আমি অন্যায় করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? আল্লাহ নবী বলে, কি এমন অন্যায় করেছো বলো? হযরত কাব বিন মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে দিনে আমি এরকম ভাবে হুদায়বিয়ার সন্ধিতে যেতে পারিনি। আল্লাহ নবী বলে, বাবা তুমি কি ইচ্ছা করে যাওনি? তোমার সঙ্গে আর কে যায়নি? হুজুর হিলাল বিন উমাইয়া যায়নি, আর কে যায়নি? মুরারা ইবনে রাবিয়া যায়নি। ও যুবকেরা, পাড়া তরুণেরা, হযরত কাব বিন মালিক জোর করে কাঁদে। আল্লাহ নবী বলে, বাবা তুমি কি ইচ্ছা করে যাওনি? ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে যাইনি। আল্লাহ নবী কি বলেছিলেন? বাবা সাহাবীরা চলে যাও, চলে যাও, আমার কাব বিন মালিক, আমার হিলাল বিন উমাইয়া, আমার মুরারা ইবনে রাবিয়া, এই তিনজনের সঙ্গে কেউ মুসাফা করবে না, মুআনাকা করবে না। হযরত কাব বিন মালিক কাঁদতে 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 নিজের বাড়ির মধ্যে চলে গেলেন। নিজের বাড়ির মধ্যে গিয়ে হযরত কাব বিন মালিক জোর করে কাঁদতে লাগে, ও আমার স্ত্রী তুমি দরজা খুলে দাও। স্ত্রী দরজা খুলে দিলেন। ও আমার স্বামী বলো তো দেখি, তুমি প্রথম দরজা দিয়ে তোমাকে গেট খুলে দিলাম, লাস্টের দরজা দিয়ে আমি বেরিয়ে যাব। স্ত্রী বলে, ও আমার স্বামী চলে যাও, চলে যাও, যেহেতু রাসূলুল্লাহ তোমাকে বয়কট করে দিয়েছে, আমি স্ত্রীও তোমাকে বয়কট করে দিলাম। হযরত হিলাল বিন উমাইয়া কাঁদতে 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 মদিনা মসজিদে মিম্বারের সঙ্গে বেঁধে দেওয়া হলো, দুটো হাতে ঘা হয়ে গেল। হযরতে মুরারা ইবনে রাবিয়া তিনজন মিলে কাঁদতে লাগে। এ জওয়ান যুবকেরা, এরকম ভাবে তিনজন মিলে কাঁদতে লাগে। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার সাহাবীরা চলে যাও, চলে যাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম। তিনজন সাহাবী আল্লাহর কাছে তওবা করতে লাগে, আল্লাহ পাক অন্যায় করে ফেলেছে, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। এরকম ভাবে 40 দিন কেটে গেল। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরতে জিবরাইল চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই তিনজন সাহাবীকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমি আল্লাহ তিনজনকে কত মহান, কত ভালো বন্ধু গো, জানে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেহ নাই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেঘবান। জোর হবে না? আরেকটু জোরে বলে। তুমি রহমান তুমি মেঘবান, দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান তুমি মেঘবান, তুমি রহমান তুমি মেঘবান। খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্যামী। বলবেন না? খালেক তুমি, মালিক তুমি, হাবিব তুমি, অন্তর্যামী। পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, পাপে ভরা এই জগতে নাইকো গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান তুমি মেঘবান, তুমি রহমান তুমি মেঘবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু গো, জানে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নাই কেউ নাই ত্রিভুবনে তোমার সমান। তুমি রহমান তুমি মেঘবান। আল্লাহ ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে, তার ছেলেখানা বলতে লাগবে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দিবে, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দিবে, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দিবে, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
তাহলে সেই জায়গায় আপনি আমি বসেছি।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, খাস করে শুনে রেখে দেন, হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন। হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবী গলায় ছুরি চালায়, ছুরি চলে না। এমন শুনতে ইব্রাহিম নবী বলে, আব্বা জান, ইসমাইল নবী বলে, আব্বা জান, চক্ষুখানা বন্ধ করে দেন। চক্ষুখানা বন্ধ করে দিয়েছে, ছুরি চালিয়ে দিয়েছে, রক্ত বেরিয়ে পড়েছে। ইব্রাহিম জানে আমি আমার বাচ্চাকে জবা করে ফেলেছি, আমি আমার ইসমাইলের থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি, এ পরীক্ষা আমি জিতে গিয়েছি। চোখ খুলে দেখে ইসমাইল জবা হয়নি, দুম্বা জবা হয়েছে।
ইব্রাহিম নবী খুশি হয়ে বললেন, আল্লাহু আকবার। কি বললেন? আমরা একবার খুশি হয়ে বলতে পারি না আল্লাহু আকবার? জোর করে বলেন সবাই মিলে, আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নূহ নবীকে ডাক দিলেন, যাই আল্লাহ। এরপরে জিবরাইল আমিন রাসূলুল্লাহ দরবারে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ নবী হুজরা মুবারকে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, পূর্বেকার যুগে তামাম নবীদের মধ্যে এই ঘটনাখানা ঘটেছে। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আমিও কলেমা খানা মিলিয়ে দিলাম, কলেমা খানা হয়ে গেল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার উম্মাত উম্মাতিরা যদি নিয়মিতভাবে এই দোয়াখানা পাঠ করতে থাকে, কাল কিয়ামতের ময়দানে এই দোয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশই করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে।
যাও, ভাবতে হবে আপনাকে আমাকে। আমার আল্লাহ তিনি সুবহানাল্লাহ জোরে জোরে বলবো না আস্তে, হয়তো একটার মধ্যে শেষ হয়ে যাবে এই জলসা, একটার মধ্যে। আমি তো বলেছিলাম যে 12:30 পর্যন্ত করবো, এদেরকে বলে কই এসেছিলাম যে শরীর খুব ভালো না, তথাপিও একটার মধ্যে কমিটি ভাই বোন একটু রিকোয়েস্ট করলো, একটার মধ্যে শেষ করে দেবো। আমরা হয়তো কিছুটা টাইম এই জায়গায় বসেছি, আপনার হয়তো ভাবতে পারছেন যে আমার গলায় কষ্ট হবে। আপনি যদি এই জায়গায় সুবহানাল্লাহ বলতে যে গলা ফেটে মরেও যাই আমরা, আমি বিশ্বাস করি আমরা যাব। ঠিক বললাম না ভুল বললাম? কার নাম বলতে যে মরব? আল্লাহ। তাহলে কাজে কাজে আল্লাহর দিকে ফিরে আসেন, বলেন ইনশাআল্লাহ। জেনে রেখে দেন আমার ভাইরা, আল্লাহর দয়া বান্দার উপরে আছে না নাই? কিতাবে এসেছে আল্লাহ টোটাল 100টা রহমত। কটা বললাম? 100টা রহমত। এই 100টা রহমতের মধ্যে আল্লাহ 99টা রহমত নিজের জন্য রেখেছে। কটা রহমত? 99টা। আর একটা রহমত আল্লাহ বান্দাকে দান করেছে। কটা রহমত? একটা। আপনি চিন্তা করে দেখতে পাবেন, এই একটা রহমতের দ্বারা দেখেন একটা বাপ ছেলেকে ভালোবাসে, কটা রহমতের দ্বারা? দুনিয়ায় একটা রহমত। মা মেয়েকে ভালোবাসে, কটা রহমতের দ্বারা? একটা। স্বামী স্ত্রীকে মহব্বত করে, কটা রহমতের দ্বারা?
দুনিয়ার জমিনে
টোটাল একটা রহমতের দ্বারা আমরা এত কিছু কাজ করি। আমার আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ আমার 99টা রহমত, জোরে বলবে না, আমি আল্লাহ আমার কাছে রেখে দিয়েছি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আমি আল্লাহ এরকম ভাবে 99টা রহমত আমি আল্লাহ তোদের জন্য রেখে দিয়েছি। বান্দা তোরা এক কদম আমি আল্লাহ আমার দিকে এগিয়ে আয়, আমি আল্লাহ তোদের দিকে 10 কদম এগিয়ে যাব।
বলো না সুবহানাল্লাহ। এইটা একটু দাও না।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, আমি আল্লাহ পাক আমার কাছে তওবা চেয়ে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ওই আমার বান্দারে, তোরা যদি আমি আল্লাহ আমার কাছে তওবা চেয়ে নিস, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, চলে যা চলে যা। মুজমায়ে ওয়াজ শরীফ কিতাবের মধ্যে আল্লাহ নবী জানিয়েছেন, আমার উম্মাত উম্মাতিরা যদি মরণের এক বছর আগে তওবা করে, আল্লাহ এদের জীবনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলেন, এক বছর যদি দেরি মনে হয়, তোমরা মৃত্যুর 6 মাস আগে তওবা করো, 6 মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর এক মাস আগে তওবা করো, এক মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর একদিন আগে তওবা করো, একদিনটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর এরকম ভাবে তোমার গলা দিয়ে ঘরঘরানি শব্দ বেরিয়ে গেছে, ওই টাইমে আল্লাহ পাকের বান্দারা আমার আল্লাহর কাছে যদি কেঁদে কেঁদে তওবা করে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহগুলিকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে।
তোমরা ওই ঘন্টায় দাঁড়িয়ে আছো, এসে বসবে না? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই শুনেন, আল্লাহ নবী একদিন ওয়াজ করছে, কিছু যুবক ছেলে দাঁড়িয়ে আছে, নবী নিজের চাদরটা ছুঁড়ে দিলেন,
বাবা মিকদাদ,
আমার চাদরটা আল্লাহ জমিনায় বিছিয়ে দাও, জমিনায় বিছিয়ে বসে বসে ওয়াজ শোনো। এই হাদিস দ্বারা প্রমাণ, বসে বসে ওয়াজ শোনা সুন্নাতে রাসূল। জোরে বলুন। দেখবেন এর মধ্যে কিছু টেঁড়া মার্কা আছে, ও কথা বললে শুনে না। দেখো
এই
কোন ছেলে কোনো ভাইগুলো আছে, কথা বললে শুনবে না? চলে এসো তোমরা। আবার ডাকলে পালাই ওরা। যদি বলছে হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি ভালো, তুই যদি বেশি ডাকাডাকি করে পালিয়ে যাবে। কত যাচ্ছি আমার ভাইরা, তাহলে আমরা দিল থেকে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসি, বলি ইনশাআল্লাহ। ইসলামে একটা সন্ধি হয়েছিল, যে সন্ধির নাম হচ্ছে হুদাইবিয়ার সন্ধি। দিল থেকে তওবা করলে আল্লাহ কবুল করে নেবে। দেখতে পাওয়া যাবে আল্লাহ তোমার জীবনের গুনাহটাকে মাফ করে দেবে। কোথা থেকে তওবা করলে? দিল থেকে তওবা করলে। তওবা কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে তিনটে। কটা? তিনটে।
এক নাম্বার, তওবা কবুল হওয়ার জন্য এক নাম্বার শর্ত, তুমি যখন তওবা চাইবে মনে মনে করবে যে আমার তওবাটাকে আমার আল্লাহ কবুল করছে। কে কবুল করছে? আল্লাহ। দু নাম্বার, আমরা যখন পাপ কাজ করে ফেলি আমাদের মনে ধিক্কার হয়নি? মনে হয়তো যে এত বড় অন্যায় কাজ করে ফেললাম, হয় হ্যাঁ কি না? হয়। তুমি নিজের মনকে গিলটি ফিল করাও, ধিক্কার দাও। তিন নাম্বার, এই প্রমিস করো যে পুনরায় আমার দ্বারা আর এই অন্যায় কাজ হবে না। যদি এই তিনটে শর্ত হয়, আল্লাহ তোমার তওবাকে কবুল করে নেবে। জেনে রেখে দেন, হযরতে কাব বিন মালিক হাদিসটা রিয়াদ করছে। ইসলামে একটা সন্ধি হয়েছিল, যে সন্ধির নাম হুদাইবিয়ার সন্ধি। কাফেরদের সংখ্যা ছিল 1 লক্ষ। কত বললাম? 1 লক্ষ। আর মুসলমানদের সংখ্যা হচ্ছে 30,000। কত হাজার? 30,000। হযরতে কাব বিন মালিক তিনি আল্লাহ রসুলের দরবারে যে চুপ করে বসে রয়েছে, মনটা মারা করে। আল্লাহ নবী জিজ্ঞেস করছে, বাবা কি অন্যায় করেছো? না হুজুর, আমার দ্বারা একটা অন্যায় হয়ে গেছে, আমি এক্ষুনি আসছি, একটা বিষয়ের উপরে আলোচনা করব, শুধু গুটি কয়েক কথা বলে নি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চলে গেলেন। আল্লাহ নবী হুজরা মুবারকে গেলেন। এরকম ভাবে আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আজকে দিনেতে হুজুর আমি অন্যায় করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহ পাকের দরবারে মাফ হবে? আল্লাহ নবী বলে, কি এমন অন্যায় করেছো বলো? হযরতে কাব বিন মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আজকে দিনে আমি এরকম ভাবে হুদাইবিয়ার সন্ধিতে যেতে পারিনি। আল্লাহ নবী বলে, বাবা তুমি কি ইচ্ছা করে যাওনি? তোমার সঙ্গে আর কে যায়নি? হুজুর হিলাল বিন উমাইয়া যায়নি, আর কে যায়নি? মুরারা ইবনে রাবিয়া যায়নি। ও যুবকেরা, পাড়া তরুণেরা, হযরতে কাব বিন মালিক জোর করে কাঁদে। আল্লাহ নবী বলে, বাবা তুমি কি ইচ্ছা করে যাওনি? ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি ইচ্ছা করলে যেতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে যাইনি। আল্লাহ নবী কি বলেছিলেন? বাবা সাহাবীরা চলে যাও, চলে যাও, আমার কাব বিন মালিক, আমার হিলাল বিন উমাইয়া, আমার মুরারা ইবনে রাবিয়া, এই তিনজনের সঙ্গে কেউ মুসাফা করবে না, মুআনাকা করবে না। হযরতে কাব বিন মালিক কাঁদতে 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 নিজের বাড়ির মধ্যে চলে গেলেন। নিজের বাড়ির মধ্যে গিয়ে হযরতে কাব বিন মালিক জোর করে কাঁদতে লাগে, ও আমার স্ত্রী, তুমি দরজা খুলে দাও। স্ত্রী দরজা খুলে দিলেন। ও আমার স্বামী, বলো তো দেখি, তুমি প্রথম দরজা দিয়ে তোমাকে গেট খুলে দিলাম, লাস্টের দরজা দিয়ে আমি বেরিয়ে যাব। স্ত্রী বলে, ও আমার স্বামী, চলে যাও চলে যাও, যেহেতু রাসূলুল্লাহ তোমাকে বয়কট করে দিয়েছে, আমি স্ত্রীও তোমাকে বয়কট করে দিলাম। হযরত হিলাল বিন উমাইয়া কাঁদতে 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 মদিনার মসজিদে মিম্বারের সঙ্গে বেঁধে দেওয়া হলো, দুটো হাতে ঘা হয়ে গেল। হযরতে মুরারা ইবনে রাবিয়া তিনজন মিলে কাঁদতে লাগে। এ জওয়ান যুবকেরা এরকম ভাবে তিনজন মিলে কাঁদতে লাগে। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার সাহাবীরা চলে যাও চলে যাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম। তিনজন সাহাবী আল্লাহর কাছে তওবা করতে লাগে, আল্লাহ পাক অন্যায় করে ফেলেছে, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। এরকম ভাবে 40 দিন কেটে গেল। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরতে জিবরাইল চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই তিনজন সাহাবীকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি,
আমি আল্লাহ তিনজনকে মাফ করে দিয়েছি। যান, তাহলে আমরাও দিল থেকে তওবা চাইবো, বলি ইনশাআল্লাহ। আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর হুকুম মসজিদ মুখ হয়ে যায়। আচ্ছা বলেন তো, এত জলসার মাহফিল বাড়ছে, এর ফলে কি সমাজে একটা বিড়ি কমেছে? জোর করে বলেন, হ্যাঁ না কমেছে? সমাজে আরো বিড়ি ভর্তি হয়েছে, বরঞ্চ বেড়েছে, কিন্তু সমাজে একটাও বিড়িখোর কমেনি। বলেন দেখিনি, এত ওয়াজের মাহফিল হচ্ছে, এর ফলে কি সমাজে একটাও মাতাল কমেছে? কমেছে? আচ্ছা, মদ খাওয়া অবস্থায় স্ত্রী তালাক দিলে তালাক হবে না হবে না? বলবে হুজুর তুমি চুপ করে ওয়াজ করবে করো, এত জিজ্ঞেস করে জ্বালাবে না। এরা করছেন? আমি আমার বাপেদের কাছে ভাইদের কাছে আলোচনা করতেছি, ঠিক কি না? তার আগে একবার দরুদ করেন আল্লাহুম্মা।
আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, এখন মদ খাওয়া অবস্থায় স্ত্রী তালাক দিলে কি হবে? তালাক হয়ে যাবে। মদকে হারাম করেছে কে? আল্লাহ। তুমি খেতে যাও কেন?
কথা বুঝতে পারছেন না? এক স্বামী প্রতিদিন মদ খেতে যাচ্ছে, মানে স্ত্রীকে যে বলছে, স্ত্রী আমি একটু মদ খেতে যাব, বাড়িতে না আসা পর্যন্ত দরজা খোলার দরকার নাই। স্ত্রী বলছে ঠিক আছে তাই হবে। স্বামী এখন মদ খেয়ে স্ত্রীর দরজায় এসে আঘাত করছে, স্ত্রী দরজা খোল। অনেকক্ষণ ধরে ডাকছে, লাস্টে গেলে বলছে ওরে মা তোর পায়ে পড়ি, তুই দরজা খোল। কি বানিয়েছে বলো বলো, মুখ দিয়ে বলো। মা বানিয়েছে। এখন ওর যে ছেলে সে তো খেপে লাল হয়ে যাচ্ছে, আব্বা আজ থেকে 3 বছর আগে তোমার মা মরে গেছে, তুমি আমার মাকে নিয়ে কেন টানাটানি করছো? মাতাল তখন মদের ঘড়ি বলছে চুপ কর ভাই, চুপ কর। স্ত্রীকে কি বানালো? ছেলেকে ভাই। শরিয়াতের মসলা কোথায় যাবে এরকম ভাবে? তাহলে আমাদের সমাজে দেখেন মাতালও ভরপুর হয়ে যাচ্ছে, এত জলসা মাহফিল হচ্ছে, মাতাল কমা তো দূরের কথা, আরো বেড়ে যাচ্ছে। আচ্ছা বলেন, এই সমাজে কি একটাও লটারি? এখন চায়ের দোকানের থেকে লটারির দোকানে ভিড় বেশি। কথা বলেন হচ্ছে না? চায়ের দোকানের থেকে লটারির দোকানে ভিড় বেশি। এরকম ভাবে কিছু এক স্বামী কি হচ্ছে, একজন চা খেতে আপনার লটারি কেটেছে, লটারি কেটে আল্লাহর কাছে খুব দোয়া চাইছে, আল্লাহ 30 টাকা দিয়ে লটারি কেটেছি, দয়া করে 1 কোটি টাকা পাই। আল্লাহ তোমার নামাজ রোজায় আল্লাহ কম করবো নি, আরো বেশি বেশি করে নামাজ রোজা করবো। লটারি কেটে কার কাছে দোয়া চাইছে? জোরে বলো, জোরে বলো। আল্লাহর কাছে। দোয়া চাওয়া যাবে? যাবে না। তাহলে এই সমাজে দেখেন সব বারে। আচ্ছা এখন সমাজে পাচ্ছে না? এক সুদখোর আপনার এক মুরব্বী মসজিদে বসে বসে শুধু আল্লাহ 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 জিকির করেই যাচ্ছে। হুজুর জিজ্ঞেস করছে, হাগো চাচা।